বাংলাদেশের বিনিয়োগ ও অর্থনৈতিক উন্নয়নে নতুন দায়িত্ব গ্রহণ করেছেন আশিক চৌধুরী। তিনি সম্প্রতি বাংলাদেশ বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ এবং বাংলাদেশ অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হয়েছেন। এই পদে থাকাকালীন সময়ে তিনি প্রতিমন্ত্রীর পদমর্যাদা প্রাপ্ত হবেন। তবে আপনারা কি জানেন আশিক চৌধুরী বাস্তবে কে? কত টাকার মালিক তিনি? দেখলে অবাক হয়ে যাবেন। বাংলাদেশের নতুন প্রজন্মের নেতৃত্বে উঠে এসেছেন, তাদের মধ্যে আশিক চৌধুরী একটি ব্যতিক্রমধর্মী নাম। আশিক চৌধুরী চাঁদপুরের সন্তান হলেও বাবা চাকরির সুবাদে তার বেড়ে ওঠা হয় যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজ থেকে এসএসসি ও এইচএসসি সম্পন্ন করার পর ভর্তি হন ঢাকা বিশ্ববিদ্যালয়ের ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট আইবিএতে। তিনি 2007 সালে স্নাতক শেষ করেই দেশের একটি বেসরকারি আর্থিক প্রতিষ্ঠানে যোগ দেন, আর সেখানেই 2011 সাল পর্যন্ত কর্মরত ছিলেন। পরবর্তীতে উচ্চশিক্ষার জন্য যুক্তরাজ্যে পাড়ি জমান এবং সেখান থেকে আন্তর্জাতিক ক্যারিয়ারে নতুন অধ্যায় শুরু হয় আশিক চৌধুরীর। সর্বশেষ সিঙ্গাপুরে HSBC ব্যাংকের রয়্যাল অ্যাসেট ফাইন্যান্স বিভাগের সহকারী পরিচালক হিসেবে কর্মরত ছিলেন তিনি। পেশাগত জীবনের বাহিরে আশিক চৌধুরী একজন স্কাই ড্রাইভার। মেমফিসে তিনি বাংলাদেশের পতাকা নিয়ে 41,795 ফুট উচ্চতা থেকে জাম্প করে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসে greatest distance free fall with a banner বা ফ্ল্যাগ শিরোনামে রেকর্ড অর্জন করেন। এছাড়াও তার বাংলাদেশে একটি প্রাইভেট পাইলট লাইসেন্স রয়েছে। ব্যক্তিগত জীবনে তিনি নাবিলা চৌধুরীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ। তিনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক সম্পন্ন করেছেন। তাদের একটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে। বিদেশি গণমাধ্যমের এক প্রতিবেদন থেকে জানা গেছে, এই মুহূর্তে আশিক চৌধুরী $1 মিলিয়ন মালিক, যা বাংলাদেশি মুদ্রায় 12 কোটি টাকারও বেশি। আশিক চৌধুরীর এই নিযুক্তি বাংলাদেশের বিনিয়োগ ও অর্থনৈতিক উন্নয়নে নতুন দিগন্ত উন্মোচন করবে বলে আশা করা হচ্ছে। আশিক চৌধুরী এখন শুধু একজন আমলা নন, বরং এক নতুন প্রজন্মের অনুপ্রেরণা হয়ে উঠেছেন, যিনি দক্ষতা, স্বচ্ছতা ও ভবিষ্যৎমুখী চিন্তার মাধ্যমে বদলে দিতে চান দেশের বিনিয়োগ খাতকে। দর্শক, গিনেস ওয়ার্ল্ড রেকর্ডস বুকে নাম লিখিয়ে আন্তর্জাতিকভাবে পরিচিতি পাওয়া স্কাই ড্রাইভার আশিক চৌধুরী কি বাংলাদেশের উন্নয়ন করতে পারবে? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।